ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করবো রায়মণি প্রশ্ন দু হাজার চব্বিশ সালে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে সাত নম্বর স্কুলটা পরিবেশ বিজ্ঞানে। তো চলো কথা না বাড়িয়ে দেখো সাত নম্বর স্কুলটা কী বলেছে। স্কুলটার নাম হচ্ছে বীরভূম জেলা স্কুল। একের দাগেরটা, আকৃতিগত পরিবর্তনের ফলে বস্তুতে সঞ্চিত হয় স্থিতিশক্তি, ঠিক আছে। অক্সানোমিটার বৃদ্ধি স্কেলটি অংশাঙ্কিত থাকে কোথায় না মাইক্রোমিটারে। মাইক্রোমিটারে এই অক্সানোমিটার উদ্ভিদের বৃদ্ধি যে মাপা হয় যে স্কেলের সাহায্যে সেটা মাইক্রোমিটারে থাকে। রক্তে অবস্থিত প্রোটিনের নাম হচ্ছে গ্লোবিউলিন। গ্লোবিউলিন হচ্ছে রক্তে অবস্থিত প্রোটিন। যদি ডি ঘনত্ব হয়, ভি আয়তন হয়, এম ভর হয়, তাহলে আমরা জানি কি ডি সমান এম বাই ভি, অর্থাৎ ঘনত্ব সমান ভর বাই আয়তন। কোনো পদার্থের একক আয়তনে ভরকে ঘনত্ব বলা হয়। লোহার আকরিকের নাম কি হিমাটাইট। লোহার আকরিকের নাম অপশান সি হিমাটাইট। মানবের হৃৎপিণ্ডে প্রকোষ্ঠের সংখ্যা কটা? চারটি। মানবদেহে হৃৎপিণ্ড চারটি প্রকোষ্ঠ। গভীরতা বাড়লে জলে সব দিকে জলের চাপ বাড়বে। জলের গভীরতা বাড়লে কি এই যে ডিপটা সব দিকে জলের চাপ বাড়বে। এবং দুই দাগে একটা কী বলে দেখো, ম্যাগমা ও লাভার মধ্যে পার্থক্য। তো এটা আমি দেখাচ্ছি দেখো এখানে, ম্যাগমা ভূ অভ্যন্তরে প্রচণ্ড চাপ ও তাপের ফলে গলিত অবস্থায় ভূগর্ভে গলিত উত্তপ্ত ম্যাগমা ফাটল দিয়ে আগ্নেয়গিরি ভূপৃষ্ঠে বাইরে এলে তাকে লাভা হয়। অর্থাৎ ভেতরে যে গরম তরলটা আছে সেটা হচ্ছে ম্যাগমা এবং বাইরে এলে সেটা হচ্ছে লাভা। এটাই হচ্ছে এদের মধ্যে সম্পর্ক। দুটি সবুজ জ্বালানির নাম, দুটি সবুজ জ্বালানির নাম হচ্ছে সীসামুক্ত পেট্রোল এবং সালফারমুক্ত ডিজেল। এটা কিন্তু পরীক্ষায় প্রচুর পড়ে। দুটি সবুজ জ্বালানির নাম। হৃৎপিণ্ডের বাইরে আবরণকে কী বলা হয়? পেরিকার্ডিয়াম। পেরিকার্ডিয়াম হচ্ছে হৃৎপিণ্ডের বাইরে আবরণী। সিজিএস পদ্ধতিতে দৈর্ঘ্য এবং এসআই পদ্ধতিতে ভরের একক কি? সিজিএস পদ্ধতিতে দৈর্ঘ্য সেন্টিমিটার এবং এসআই পদ্ধতিতে ভরের একক হচ্ছে কিলোগ্রাম। খাদ্য পিরামিড কাকে বলে? এখানে দেওয়া আছে দেখো, কোনো যে কোনো খাদ্য শৃঙ্খলের অন্তর্গত উদ্ভিদ ও প্রাণীদের নিচ থেকে ওপরের ক্রমিক পর্যায়ে আনুভূমিক ধাপে সাজালে যে ছক বা পিরামিড তৈরি হয় তাকে খাদ্য পিরামিড বলে, ঠিক আছে। এখানে খাদ্য পিরামিডের ছবি দেওয়া আছে দেখো। এবং এবারে দেখো এদিকে গুলো গুলো শক্তি রূপান্তর একশো আটানব্বই পেজে দুইয়ের দাগে ছয়েরটা শক্তি রূপান্তর। মেঘের গর্জন করলে কাঁচের জানলা ভাঙলো, তাহলে কি শব্দ শক্তি থেকে যান্ত্রিক শক্তি, শব্দ শক্তি যান্ত্রিক শক্তি রূপান্তরিত হলো। দুটি শ্বাসরঞ্জক পদার্থের নাম হলো কি হিমোগ্লোবিন ও হিমোসায়ানিন। এরপর দেখো সাত আটে দেখো সাতেরটা কি বলছে, একটি বিছানার উপর চাদর টানা টান টান করে বিছানা আছে। এবার ওই চাদরকে টান টান করে তুলে ফেলার চেষ্টা করলে দেখবে চাদরের কিছু অংশ বিছানার সঙ্গে লেগে থাকতে চাইছে। এর কারণ কি? না এখানে দেখো বিছানা চাদরের সঙ্গে থাকা নিচের বায়ুর উপর চাদরের উপর চাপ দেয়। বিছানা অবস্থায় চাদরের ক্ষেত্রফল যথেষ্ট বেশি থাকায় বায়ুর চাপ ক্রিয়া সৃষ্ট নিম্নমুখী বল যথেষ্ট হয়, বেশি হয়। তো এই জন্য কি চাদরটা টান টান অবস্থায় থাকে, ঠিক আছে। এখানে দেখো এখানে সুন্দর করে দেওয়া আছে, এখান থেকে তোমরা লিখবে। তারপর এটা বলছে বস্তু জাড্য ধর্ম বলতে কী বোঝো? না কোনো বস্তুর মৌলিক ধর্মের জন্য স্থির বস্তু চিরকাল তার স্থিতিশীল অবস্থা এবং গতিশীল অবস্থা চিরকাল গতিশীল অবস্থা বজায় রাখার চেষ্টা করে, একে বস্তু জাড্য ধর্ম বলে। এবং দশের প্রশ্নটা কী বলেছিল দেখো, পালনুমারি কপাটিকা হৃৎপিণ্ডের ডান নিলয় এবং ফুসফুসে মহাধমনির মাঝে দেখা যায়। এই যে পালনুমারি কপাটিকা কোথায় দেখা যায়? ডান নিলয় এবং ফুসফুসে ধমনির মাঝে। তিনের দাগের প্রশ্নগুলো বলেছে দেখো, একের দাগেটা চিরাচরিত শক্তি ও অচিরাচরিত শক্তি গুরুত্বপূর্ণ কেন? কারণ আমরা জানি অচিরাচরিত শক্তি কি পরিবেশ দূষণ করে না এবং পৃথিবীতে প্রচুর পরিমাণ, আর চিরাশক্তি চিরাচরিত শক্তি অল্প পরিমাণ পরিবেশ দূষণ করে, এই জন্য এটা বেশি গুরুত্বপূর্ণ, অচিরাচরিত বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, বীরটা বলছে আগ্নেয় শিলা পাললিক শিলা পরিবর্তিত বা রূপান্তরিত শিলার মধ্যে পার্থক্য। এর মধ্যে আমি আটটা পার্থক্য দিচ্ছি, এখান থেকে তোমরা ছোটো ছোটো দেখে যে কোনো তিনটে পার্থক্য করলেই হবে। এই যে পাললিক শিলা জীবাশ্ম, আগ্নেয় শিলা জীবাশ্ম নেই, পাললিক শিলা জীবাশ্ম আছে, আর এ শিলা জীবাশ্ম পাওয়া যায় না, পরিবর্তিত শিলা জীবাশ্ম পাওয়া যায় না। এটা শক্ত হয়, এটা একটু নরম হয়, এটা আরও শক্ত হয়, ঠিক আছে, দেখবে। পরের প্রশ্ন এখানে কি বলেছে দেখো, যে সিস্টল ডায়াস্টল কি মানব হৃৎপিণ্ডের মাধ্যমে রক্ত সংবহন ছকের মাধ্যমে দেখাও, হৃৎপিণ্ডের লম্বা হচ্ছে, ঠিক আছে। এখানে দেখো দেওয়া আছে সিস্টল ও ডায়াস্টল কি, হৃৎপিণ্ডের স্বতঃস্ফূর্ত সংকোচনকে বলা হয় সিস্টল, অর্থাৎ চুপসে যাওয়াকে বলে সিস্টল, এবং হৃৎপিণ্ডের স্বতঃস্ফূর্ত প্রসারণকে বলে ডায়াস্টল। হ্যাঁ, হৃৎপিণ্ড যদি বড় হয়ে যায় তাকে বলে ডায়াস্টল। পরের প্রশ্ন দেখো, মানব হৃৎপিণ্ড মাধ্যমে রক্ত সংবহন ছকের মাধ্যমে দেখাও। তো এখানে দেখো চারটে ছক দিয়েছে এখানে, ডান অলিন্দ, বাম ডান নিলয়, বাম অলিন্দ, বাম নিলয়, মাঝে ত্রিপত্র, দ্বিপত্র কপাটিকা। তো এখানে রক্ত সংবহনটা ভালো করে বোঝাই বুঝিয়ে দেওয়া হয়েছে, তোমরা এইভাবেই পরীক্ষার খাতায় করলে একদম ফুল ফুল নাম্বার পাবে। এবং হৃৎপিণ্ডের একটা লম্বা আছে, হৃৎপিণ্ডটা একটু কঠিন হয়, তোমরা দেখে দেখে ধৈর্য ধরে আঁকবে, অনেক প্র্যাকটিস করলে তবে পরীক্ষার খাতায় তোমরা ভালো করে লিখতে পারবে। তো তোমাদের মূলত এটা দেবে না হৃৎপিণ্ডের ছবি, তোমার রক্ত সংবহনটা ভালো করে দেখে রাখবে, ঠিক আছে। এই এই পর্যন্ত। তো ইতিমধ্যে আমরা সাত নম্বর স্কুলে কমপ্লিট করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে আট নম্বর স্কুলে। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে। যদি কোনো সমস্যা থাকলে লাইক করো, কমেন্ট করে জানাও, এবং ভালো লাগলে লাইক করো, বন্ধুদেরকে শেয়ার করো। সকলকে ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে।